যে কালেকশানগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওতে আমি সেই কালেকশানগুলোই দেখাবো। আর প্রত্যেকটা জিনিসের একটা একটা করে তোমাদের দাম বলে দেবো, দামগুলো শুনবে। এই ধরনের কালেকশানগুলো আর পাঁচটা দোকানে তোমরা যাচাই করে দেখবে, দেখার পর যদি মনে হয় যে না আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলোর দাম কম আছে রিজু কালেকশানে, তাহলে কিন্তু তোমরা রিজু কালেকশান থেকে এসে কালেকশানগুলো নিতে পারো। এবার আমি প্রত্যেকটা কালেকশানের একটা একটা করে তোমাদের দামগুলো বলে দিচ্ছি, দামগুলো শোনো। আর কালেকশানগুলো দেখো কতটা সুন্দর। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম আছে মাত্র 200 টাকা। এই ধরনের সেট তোমরা দোকান বাজারে যদি তোমরা দেখতে পাও আর পাঁচটা দোকানে, তোমরা একটু যাচাই করে দেখো, দেখে যদি মনে হয় যে না রিজু কালেকশানে জিনিসটার দাম কম আছে, তাহলেই তোমরা রিজু কালেকশানে আসো, এসে দেখে কালেকশানগুলো কেনাকাটি করো। এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে মাত্র 300 টাকা। অনেকটা কিন্তু এটা চওড়ার মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দেখো অনেকটা ভারী সেট। এটা যারা একটু ভারী সেট পছন্দ করো তাদের জন্যে কিন্তু এই যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই ভালো একটা সেট। দাম হচ্ছে এটার মাত্র 300 টাকা। এই ধরনের ভারী সেটগুলো তোমরা একটু দোকান বাজারে যাচাই করো, তাহলেই বুঝতে পারবে যে না আর পাঁচটা দোকানের থেকে কিন্তু রিজু কালেকশানে জিনিসটার দাম কম আছে। তবে আমার মুখের কথায় নয়, তোমরা 10টা জায়গায় যাচাই করে আগে প্রথমে দেখো, দেখে তারপরে তোমরা রিজু কালেকশান থেকে এসে নিয়ে যাও বা কুরিয়ারের মাধ্যমে তোমরা কিন্তু কালেকশানটা নিতে পারো। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটার দাম আছে মাত্র 250 টাকা। আচ্ছা, এই ধরনের চিকগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন দেখো প্রথমে কতটা সুন্দর। আর এই ধরনের চিকগুলো 150-200 টাকা কিন্তু নয়, এইগুলো কিন্তু রিজু কালেকশানে পাবে মাত্র 100 টাকা করে। দেখো প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, দাম মাত্র 100 টাকা করে। খুবই সুন্দর সুন্দর কিন্তু চিকগুলো আজকে এসছে। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখো, এরকম কিন্তু আরও অনেক রকম ডিজাইন, আরও অনেক রকম ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি যেটা কিনা নতুন নিয়ে এসেছি সেই কালেকশানগুলো, এছাড়াও আরও প্রচুর কালেকশান আছে, সেটা দেখতে হলে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো, অথবা তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো দেখতে পারো। এই যে ডিজাইনগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এবার একটু দামের মধ্যে দেখাই, এটাও 100 টাকা, এটাও 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই বিক্রি হয়, এটা খুবই বিক্রি হয়। তার কারণ হচ্ছে মানে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু দাম কম। এখানে এটার দাম 200 টাকা। তো অনেকে ভাবছো যে 200 টাকা, অন্যগুলো 100 টাকা, এটা 200 টাকা। তবে এইটা যদি তোমরা অন্য কোথাও যাচাই করো তাহলে বুঝতে পারবে যে কতটা কমে দিচ্ছে। কেননা এই জিনিসটা কিন্তু 250 থেকে 300 টাকা দাম আছে যে কোনো দোকানে। আমার মুখের কথাই নয়, তোমরা যাচাই করো প্রথমে, আগে কিন্তু যাচাই করে দেখবে, দেখবে যে অন্য দোকানে কি আছে, তারপরে যদি মনে হয় যে না জিনিসটার দাম কম, তাহলে কিন্তু তোমরা এসে নিয়ে যাবে। এটার দাম 150 টাকা। আর এই যে ডিজাইনগুলো 150 বলছি তোমার, সরি, এটা হচ্ছে 200 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এইগুলো হচ্ছে 150 টাকা করে। এই যে তিনটে ডিজাইন আছে দেখো, এই ডিজাইনগুলো দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা করে। আর এই একটা ডিজাইন, এটাও হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 200 আর এটা হচ্ছে 150 টাকা। খুব কম দামের মধ্যে দিয়ে দেখো কত সুন্দর কিন্তু কালেকশানটা, এটা কিন্তু খুবই বিক্রি হয়। এটার দাম মাত্র 150 টাকা। আর এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আরও আছে তোমার এই ধরনের চিকগুলো, এই ধরনের খুব সুন্দর সুন্দর কিন্তু তোমার মতি চিকগুলো রয়েছে, এগুলোর দাম মাত্র 100 টাকা। তো বুঝতেই পারছো যে এই দামে কিন্তু তোমরা আর কোথাও পাবে না, যাচাই করে দেখে তারপরে কেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমার ফোন নাম্বারটা আগে সেভ করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। ফোন করে তোমরা ঠিকানা নিয়ে নিলে, বা তোমরা যারা কুরিয়ারে নিতে চাইছো, বা তোমরা কোনো একটা স্টেশন থেকে নিতে চাইছো, কারণ আমাদের স্টেশনে গিয়েও কিন্তু হ্যান্ড টু হ্যান্ড কালেকশানগুলো দেওয়া হয়। স্টেশন বলতে আমাদের এদিকে তোমার বালি থেকে ব্যান্ডেল, বালি থেকে ব্যান্ডেলের মধ্যে যে কোনো একটা স্টেশনে এসে নিতে পারো, অথবা তোমরা ওইদিকে শিয়ালদা লাইনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু কালেকশানগুলো তোমরা হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো। এর জন্য আমার সাথে ফোনে যোগাযোগ করো। আমার নাম্বার হচ্ছে 9748087472, এই নাম্বারে যোগাযোগ করো। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে তোমার 350 টাকা। কত সুন্দর একটা লংয়ের ওপরে ডিজাইন, এটার দাম হচ্ছে 350 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা, তার দাম হচ্ছে মাত্র 200 টাকা। তো এই ছিল কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসছে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে।